তো আজকে খেলা স্টার্ট হলো, তো দেখা যাক আজকে জিততে পারি কিনা। তো প্রথম বল শুরু হয়ে গেল। তো প্রথম বলটা এটা মারতে পারলাম না, Miss হয়ে গেল।
Mhm.
তো এখানে দু নম্বর বল স্টার্ট হচ্ছে, দেখা যাক এটা মারতে পারি কিনা। আগে এটা ব্যাটটা তুলে রেখেছি সেই জন্য বোধহয় এবার মারতে পারবো না। তো আগে ব্যাটটা চালিয়ে দিয়েছি সেই জন্য বলটা মিস করতে করে ফেললাম।
Mhm.
তো এবার দেখা যাক তিন নম্বর বলটা মারতে পারি কিনা, মারতে পারলেই ছয়। দেখা যাক পারফেক্ট মারতে পারছে, কত মারতে হয়। শুধু তিন নম্বর বলটা ছয় মেরে দিয়েছি।
Uh-huh.
তো এবার দেখা যাক চার নম্বর বলটা কি হয়। তো চার নম্বর বলটা মারতে পারবো না, আগে ব্যাটটা চালিয়ে দিয়েছি, মিস হয়ে গেল। সোজা আসলে তো আউট হয়ে যেতাম। এবার পাঁচ নম্বর বলটা দেখা যাক মারতে পারি কিনা। দেখা যাক, ব্যাটটা তুলে রেখেছি, এবার মারলাম। তো দেখা যাক গুড শট হয়েছে। তো রান পায় কত? তো এখানে দুই রান পেলাম। তো আট রান হলো। দেখা যাক লাস্ট বলে কত মারতে পারি না আউট হয়ে যায়। তো ফাইনালে লাস্ট বলটা মিস করে ফেললাম আগে মেরে দিয়ে। তো দেখা যাক এবার অপোজিট জিততে পারে কিনা আট রানে। তো আমি এবার বল করবো, একদম পায়ের কাছে বলটা করবো আর যেন না মারতে পারে। তো এবার আমি বলটা এখন মিডিয়ামে মেরে দিলাম, দিলাম বলটা তুলে একদম হোম মেরে দিল। তো বলটা ডাইরেক্ট গিয়ে একদম ক্যাচ করে নিয়েছে, আউট হয়ে গেছে এবং জিতে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান।